আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মোবাইল, আর এই মোবাইলটির প্রবলেম হচ্ছে ডিসপ্লে, দেখতে পাচ্ছেন ডিসপ্লে ব্ল্যাঙ্ক। মোবাইলটি ওপেন করলেই এরকম চিহ্ন এই মুহূর্তে আসতেছে। তো পি সিক্সের যে মোবাইলগুলো আছে এই মোবাইলগুলোতে আসলে আমরা ফ্লাশিংয়ের সমস্যাগুলো বেশি আসে এবং এরকম এলসিডি জনিত যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো বেশি আসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোবাইলটি ওপেন করলেই এই মুহূর্তে কীরকম একটি ডিসপ্লে আসতেছে। তো এই প্রবলেমগুলো কীভাবে সলভ করা যায় এ ব্যাপারে ভিডিও টিউটোরিয়াল আমি এর আগেও দিয়েছি এলসিডি নিয়ে। তো এই মোবাইলটি এই মুহূর্তে আমি ফ্ল্যাশের মাধ্যমে প্রবলেমটি সলভ করতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এবং ডিসপ্লে এতক্ষণ এরকম করে মোবাইলটি আবার বন্ধ হয়ে গেল। তো এই প্রবলেমটি আমি সলভ করার জন্য সরাসরি সিএমটা ওপেন করলাম। সিএমটা ওপেন করার পর এখান থেকে চলে যাব, এটা হচ্ছে পঁয়ষট্টি বিরাশি সিপিইউ, এটার ভিতরে যেটা ব্যবহার করা হয়েছে। তারপর এখান থেকে পঁয়ষট্টি বিরাশি সিলেক্ট করার পর সরাসরি ফ্ল্যাশে চলে যাব। এখান থেকে স্ক্যাটার, স্ক্যাটার থেকে ফাইলটি আমি চুজ করে নেব। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি বিরাশি, পঁয়ষট্টি বিরাশি ফাইলটা আছে, ফাইলটা আমি ওপেন করে দিচ্ছি। এরপর ফ্ল্যাশ। বন্ধুরা ফ্ল্যাশ করার আগে আর কিছু জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে পি সিক্সের ফাইল মূলত অনেক রকম হয়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। পি সিক্সের এখানে এটা খোলার পর এখানে একটি ভার্সন পাবেন, এই ভার্সনটি দেখে তারপর আপনাকে ফাইলটাকে নামাতে হবে। অন্যথায় যদি আপনারা এই ভার্সনটা না দেখে যদি ফাইল ঢোকাতে যান তাহলে আপনার মোবাইলটি ডেডও হতে পারে। বন্ধুরা এই মুহূর্তে আমাদের মোবাইলটি ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেছে। আমরা মোবাইলটিকে একবার ব্যাটারিটাকে খুলে তারপর ট্রাই করব।
দিয়ে দিই, আমি এরপরে এইটা আবার পরে আবার দিয়ে দিন, পরে দিয়ে দেবো। Zero one seven double zero.
Double zero eight nine.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু ওপেন হয়ে গেছে। এর আগে আমি যখন মোবাইলটি ওপেন করতাম তাহলে ওখানে দেখতে পেলেন যে মোবাইলটির Display কিন্তু ব্ল্যাক আসছিল। সো মোবাইলটি এই মুহূর্তে ওপেন হয়ে গেছে। আর পি সিক্স সবসময় ফ্লাশ করার ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে ভার্সন ভেদে। আমি ভার্সনটা একটু দেখাচ্ছি, আমি একটু দেখাচ্ছি, হালকা একটু দেখে নিই যে আসলে আমাদের মোবাইলটি কি ওপেন হয়ে হয় কি না।
ফ্রি ফ্রি বুঝতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একানব্বই বস্তা লগে আরো ফ্রি পাবেন। হ্যাঁ।
আর মূলত পি সিক্সের পাসওয়ার্ড ছাড়া যে ফাইলগুলো উইদাউট পাসওয়ার্ড সেগুলো পাওয়া যায় না, কিনে নিতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু ওপেন হচ্ছে।